Hello everyone, good morning. একটা শুভ সকাল জানাই তোমাদের সকলকে পুরীর সি বিচ থেকে। আর এখন জাস্ট সি বিচটা পেরিয়ে যাচ্ছি, কারণ আমরা রওনা হয়ে পড়েছি বাড়ির পথে। এখন জাস্ট বাজছে ভোর চারটে পাঁচ, আমরা journey স্টার্ট করলাম।
এটা সমুদ্র, ডিপ ব্লু সি। আমরা এখন এখানে রয়েছি, এই রাস্তা দিয়ে যাচ্ছি, ফেরত যাচ্ছি। এই যে সমুদ্র, এটা পুরোটা সমুদ্র।
এতটা আর্লি ইন the morning বেরোবার কারণ হচ্ছে, মর্নিং তো হয়নি, এখন চারটে বাজছে, পাঁচটার আগে তো মর্নিং হয় না। তো কারণ হচ্ছে আমরা আজকে চেষ্টা করব যে একদম পুরী থেকে থ্রু আউট একবারে দুর্গাপুর পৌঁছে যাওয়ার। আগের বারে আমরা দুর্গাপুর থেকে ভুবনেশ্বর এসেছিলাম, এক ঘন্টার মতো journey আমাদের করতে হয়নি, রাতেই সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমরা আজ এবারে আর অতটা লেট করিনি, একেবারে ছটা বাজতে দশটা বেরিয়েছি, এবার চারটেয় বেরিয়েছি যাতে একবারে ডাইরেক্ট দুর্গাপুর পৌঁছাতে পারি, ঘর ঢুকতে পারি। জয় জগন্নাথ, যাত্রা শুরু করা যাক, সঙ্গে থাকো আর তোমরা এই যাত্রাটার মজা অবশ্যই উপলব্ধি করো। Love you guys.
আমরা এখানে চা খেতে দাঁড়িয়েছিলাম, চা খেলাম একটু। পুরী থেকে জাস্ট বেরিয়েছি, এখনও ভুবনেশ্বরও ফার এনাফ, এখন দেরি আছে, কিন্তু পুরী থেকে জাস্ট বেরিয়েছি, চা খেলাম। আর কি বলবো, মনটা এত খারাপ লাগছে এই ট্রিপটার জন্য। অনেক দিন ওয়েট করেছিলাম যে নিজেদের গাড়ি হবে, নিজেরা সেলফ ড্রাইভ করে যাব, একটা আলাদা এক্সাইটমেন্ট। তো বলে না মানুষের ওই পুজো আসছে আসছেই ভালো, পুজো আসা মানেই সে চলে গেল, সেরকমই ট্রিপ আসছে, করব, একটা এক্সাইটমেন্ট, কিন্তু আসলো, করলাম, হয়ে গেল, বেঁচে নিলাম, চলে গেল। তো কি বলতো মানুষের, তুমি যখন যে সিচুয়েশানে রয়েছো, যে মোমেন্টটাই রয়েছো, সেই মোমেন্টটাকে এনজয় করতে শেখো। মোমেন্টটা একবার পেরিয়ে গেলে আর কিন্তু হাত কামড়ানো ছাড়া আর কিছু পারবে না। আমরা যে এই কটা দিন ছিলাম না, এই ভুবনেশ্বরে কাটালাম, পুরীতে কাটালাম, কি ভীষণ পরিমাণ এনজয় করেছি। সে কাজ যা হচ্ছে হোক, যে যেটা হচ্ছে হোক, কিন্তু এনজয়মেন্টটা আমরা কিন্তু ছাড়িনি, আমরা কিন্তু ভীষণ পরিমাণে নিজেদের টাইম স্পেন্ডটা খুব ভালোভাবে করেছি। যাই হোক, চলো এবার বাড়ির পথে যাত্রা করা যাক এবং বাড়ি গিয়ে তোমাদেরকে রেগুলার ব্লগ আবার দিতে থাকবো। আর তোমরা তো সাথে আছো, পাশে আছো, আর তোমাদের ভালোবাসার জন্যেই তো এত দূর আসতে পেরেছি।
ফার্স্ট টোলগেট পুরী, আর পুরী থেকে বেরিয়ে যাওয়ার পর ভুবনেশ্বরের পথে ফার্স্ট টোলগেট। পিপলি থেকে এক কিলোমিটার এই টোলগেটটা। এটা হচ্ছে আমরা ফার্স্ট টোলগেট পেলাম। এই দেখো, ও বাবা, এক সেকেন্ডে দাঁড়াতে হচ্ছে না, হ্যাঁ, ফটাস করে খুলে দিলাম। এটা হচ্ছে আমরা এখন দয়া রিভারটা ক্রস করছি। এই যে দেখো দয়া রিভার, এইটাই, এই রিভারটাতেই একবারে ইয়ের বন্যা বয়ে গেছিল। দয়া রিভার ক্রস করছি আমরা। তো এইটাই কিন্তু রক্তের বন্যা বয়ে গেছিল যখন কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। আর
আর এটা বাঁ দিকের রাস্তাটা চলে গেল তোমার ইয়ে
কোথায়?
ধবলগিরি।
ধবলগিরি। হ্যাঁ, এই দেখো দয়া রিভারটা ক্রস করে গেলাম। রিভারটা দেখেছো কত বড়, এখানে পুরো ব্ল্যাক করে যেটা দেখাচ্ছে এটা পুরো রিভার। এটা অনেকক্ষণ ধরে শুরু হয়েছে। আচ্ছা, এটা ক্রস করলাম, এটাই সেই রক্তের বন্যা বয়ে নদীটা, কাঠাজোড়ি নদী। আমরা এখন পেরোচ্ছি কথা জরি নদী, কথাজোড়ি নদী। আর সানরাইজ হচ্ছে, সানরাইজ সমুদ্রে তো দেখা হলো না, এখানেই সানরাইজ দেখা হয়ে গেল। গাড়ি চলছে ফিফটি নাইনে। নর্মদা নদী নাকি? আমরা এখন দ্বিতীয় টোলে এন্টার করছি।
In two hundred meters, join with National Highway sixteen.
দ্বিতীয় দ্বিতীয় টোল কখন পেরোলাম? পেরিয়ে গেছি। হ্যাঁ,
তখন তুমি নিদ্রায় ছিল।
আমি নির্ধারিত টোল পেরিয়ে গেছি।
হুম।
হ্যাঁ, এই যা, এটা তিন নম্বর টোল গাইজ। আমি ঘুমিয়ে গেছিলাম দ্বিতীয় টোলে, ভস ভস করে ঘুমোচ্ছি। দ্বিতীয় টোল গেট কখন পেরিয়েছে বুঝতেই পারিনি, এমন ঘুমিয়ে গেছি। ভাবো কি অবস্থা আমার, ভস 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 করে এমন ঘুমিয়েছি যে খেয়ালই নেই যে কখন দ্বিতীয় টোল গেট পেরিয়ে গেছি। এদিকে মেয়ে এখনো ঘুমোচ্ছে, সে গাড়িতে উঠে থেকেই ঘুমোচ্ছে নিদ্রায়। আর এই যে বড়মশাই গাড়ি চালাচ্ছে।
যাচ্ছে ফোর্থ টোল, চার নম্বর টোল বেরোচ্ছে।
উড়িষ্যায় যেহেতু স্পিড লিমিট আছে এইটটি, তার জন্য এইটটি কাট টু কাট তো চালানো যায় না, ওর থেকে অনেক নিচে চালাতে হয়। মোটামুটি সিক্সটি ফাইভ টু সেভেন্টির মধ্যে আমাদের স্পিড লিমিটটা রাখতে হয়, তার জন্য অনেকটা সময় যায়। তবে এটারও একটা তোড় বার করেছি আমরা, যেটা আমরা আমাদের journey তে অ্যাপ্লাই করে অনেকটা হেল্প পেয়েছি। যেটা হচ্ছে একটা গেট থেকে আর একটা গেট যখন আমরা যাচ্ছি, যেটাতে ক্যামেরা লাগানো থাকে, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের বারে, তো ওই যে লম্বা লম্বা গেটগুলো করা থাকে যেটাতে ক্যামেরা ক্যাপচার করা থাকে, সেই একটা গেট থেকে আর একটা গেট যাওয়ার মাঝখানের যে ডিস্টেন্সটা, সেটাতে তুমি একটু স্পিডটা বাড়াতে পারো, মানে ওই এইটটির কাছাকাছি বাড়াতে পারো। আমরা কিন্তু হান্ড্রেড অবধিও উঠে গেছিলাম, কিন্তু তারপরে আবার আমরা নামিয়ে নিলাম। তার কারণ হচ্ছে আবার তোমাকে রাস্তায় চোখ রাখতে হবে, খুবই মানে সিনসিয়ারলি অবজার্ভ করতে হবে, আর একটু রিস্ক নিতে হবে, কারণ রাস্তার আশেপাশে কিন্তু ভ্যান নিয়ে দাঁড়িয়ে থাকে মামুরা, যারা একদম মেশিন নিয়ে বসে থাকে মাঝে মাঝে আর ক্যাপচার করে। আমরা যেহেতু খুব আর্লি মর্নিং বেরিয়েছিলাম, তার জন্য তাদের বসে থাকার চান্সটা ছিল না, তার জন্য আমরা একটু রিস্ক নিয়েছিলাম, তার জন্য আমাদের একটু হলেও সুবিধা হয়েছে। তো এটা যদি তোমরা করতে পারো তো করতে পারো। যদি ধরো নাইটে তোমরা ট্রাভেল করছো রাত্রেবেলা, তখন যদি তোমরা একটু লিমিটটা বাড়াও সেটা করতে পারো, কিন্তু যখন ক্যামেরার পাশ দিয়ে যাচ্ছ তার আগে থাকতে যখন তুমি দেখতে পাচ্ছ যে ক্যামেরার ওই গেটটা আসছে, দূর থেকেই দেখা যায়, তখন আর ক্যামেরাটা যখন পেরোচ্ছ সেই সময়টা কিন্তু তোমাকে একদম কমিয়ে নিতে হবে। আর যদি না কমাও তাহলে ঘ্যাঁচ করে তোমার একদম টাকা কেটে যাবে আর চলে আসবে মেসেজ ফোনে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো কয়েকটা সিনেমাটিক শট দেখাই তোমাদের।
Puri to Durgapur journey টা অনেকটা বেশি, কিন্তু পুরী থেকে যদি তুমি কলকাতা যাও journey টা কিন্তু অনেকটা কমে যায়, কারণ দুর্গাপুরের ডিস্টেন্সটা অনেক বেড়ে যাচ্ছে। তোমাকে বাঁকুড়া টাকুড়া হয়ে আবার আসতে হচ্ছে ওই রুটটা ধরে, তার জন্য যে ডিস্টেন্সটা বেড়ে যাচ্ছে, ওই জন্য সময়টাও বেশি লাগে। কিন্তু যদি তুমি কলকাতা থেকে journey করো তাহলে journey টা অনেকটা কম, কলকাতা থেকে সময়টাও অনেক কম লাগে। তার জন্য দুর্গাপুর টু পুরী বা পুরী টু দুর্গাপুর journey র কোনো ব্লগ ভিডিও তুমি ইউটিউবে পাবে না। এটাই ফার্স্ট ভিডিও যেটা আমি দিচ্ছি, যেটা পাবে। এবং আমি চেষ্টা করেছি যে এই ভিডিওটার মধ্যে সমস্ত ইনফরমেশন ক্যাপচার করার। যদি কেউ চেষ্টা করে যাওয়ার বা কেউ যদি আমাদের মতো ইচ্ছা করে যে দুর্গাপুর বা আসানসোল এই সমস্ত এরিয়া থেকে বা বাঁকুড়া এই সমস্ত এরিয়া থেকে যাবে, সেলফ ড্রাইভ করে নিজের গাড়ি নিয়ে, তাদের কিন্তু আমার ভিডিওটা দেখলে অনেক সুবিধা হবে, কারণ আমি চেষ্টা করেছি এর মধ্যে টোল, রাস্তা সমস্ত কিছু ইনফরমেশান প্রোভাইড করে দেওয়ার। তবে হ্যাঁ, গুগল ম্যাপ দেখে কিন্তু পুরোপুরি ভরসা করো না, আমরা গুগল ম্যাপ দেখে যাই এবং খানিকটা আশেপাশের লোককে জিজ্ঞেসও করে নিই। মানে যখন তুমি এনএইচ সিক্সটিন ধরে যাচ্ছ তখন কোনো অসুবিধা নেই, এনএইচ সিক্সটিন তো road ভীষণ ভালো, কিন্তু যখন ধরো তুমি টার্ন নিয়ে নিচ্ছ, এই বাঁকুড়া টাকুড়ার রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছ, তখন যদি তোমার রাস্তা চেনা না থাকে, আমাদের যেমন অনেক রাস্তা আমার বরের চেনা, আর যদি চেনা না থাকে তখন কি হয়, তখন তুমি সবসময় গুগল ম্যাপের ওপর ভরসা করো না, কারণ আমি দেখেছি গুগল ম্যাপ কিন্তু অনেক উল্টোপাল্টা রাস্তাতেও ঢুকিয়ে দেয়। তো সেক্ষেত্রে কি করবে, তুমি খানিকটা যখন তোমার ডাউট হবে তখন তুমি আশেপাশের লোককে কিন্তু জিজ্ঞাসা করে নিও। যাই হোক, আমাদের গাড়িটা একটা ছোটোখাটো ভ্যানে রূপান্তর হয়ে গেছে এবং এখানে শোয়া, বসা, ঘুমোনো সমস্ত কিছুই চলছে। এবং মাঝখানে যেমন দেখলে আমার মেয়ের খুব বোর লাগছিলো, তো আমি ভাবলাম যে একটু ড্রয়িং করে দিই, ওকে পিকচার ড্রয়িং করে দিলাম, কৃষ্ণের একটা খুব সুন্দর ছবি ড্রয়িং করে দিলাম এবং ওকে বললাম তুমি বসে বসে কালার করো, ও কালার করলো এবং ওভারঅল the journey ও ঘুমিয়ে টুমিয়েই কাটিয়েছে। আর মাঝে রাস্তায় আমরা খেয়েছি, তবে এবারে আমরা না ব্রেকফাস্টের টাইমটা একটু স্কিপ করে নিয়েছি। ব্রেকফাস্টের জায়গায় আমি যেগুলো ক্যারি করেছিলাম, কেক, বাউলি, তারপরে চা নিয়ে নিয়েছিলাম একটা দোকান থেকে, আমার ফ্ল্যাক্স নিয়ে গেছিলাম, ছোটো ফ্ল্যাক্স, ছোটো ফ্ল্যাক্সে চা নিয়ে নিয়েছিলাম, তো সেগুলোই আমরা খেয়ে নিয়েছি। ওখানে না টাইমটা অনেকটা বেঁচে গেছে ব্রেকফাস্টের টাইমটা, নাহলে ব্রেকফাস্ট যদি আমি আমার কোনো রেস্টুরেন্টে করতে ঢুকতাম না তাহলে কিন্তু আমার অনেকটা সময় যেত। তো আমরা আমাদের লাঞ্চে যেহেতু আমাদের সময় যাবে তার জন্য আমরা চেষ্টা করেছিলাম একটা সময় একটু বাঁচাবার। অনেকে তো যারা ঘর থেকে ট্রাভেল করে, ধরো পুরী যাচ্ছে, তারা কিন্তু লাঞ্চটাও প্যাকিং করে নিয়ে যায় যাতে সময়টা বেঁচে যায়, কারণ রেস্টুরেন্টে খেতে গেলে অনেকটা সময় ওখানে ব্যয় হয়ে যায়। তো আমরা পুরী থেকে যেহেতু আসছি সেহেতু তো আর ওটা প্যাক করা সম্ভব নয়, যাওয়ার দিনও আমি করিনি, ব্রেকফাস্টটাই প্যাক করেছিলাম। তো ব্রেকফাস্টটা আমরা ওটাই খেয়ে নিয়েছি, বাউলি খেলাম, কেক খেলাম, চা নিয়েছিলাম, চা খেলাম, মেয়েটা একটু চকলেট খেলো, বিস্কিট খেলো, এই সমস্ত খেয়ে নিলাম। এবং আমরা লাঞ্চটা ঠিক করেছি তাড়াতাড়ি করব, মানে দুর্গাপুরের রাস্তায় ঢুকে গিয়ে লাঞ্চ করে নেবো এবং ওই একটা নাগাদ লাঞ্চ করে নেবো। আর লাঞ্চটা করবার সময় যেটা সময় যাবে যাবে, কিন্তু এই দিকের সময়টা তো খানিকটা বেঁচে গেল, এই হচ্ছে ব্যাপার। এবার তুমি এনএইচ সিক্সটিনে যখন যাচ্ছ তখন তাও যখন তুমি বর্ডারটা ক্রস করে যাচ্ছ, উড়িষ্যার বর্ডারটা ক্রস করে যখনই ওয়েস্ট বেঙ্গল ঢুকে গেলে তখন কিন্তু তুমি স্পিডটা বাড়িয়ে দিতে পারবে, তখন তুমি স্পিড জোরে বাড়িয়ে দাও, কোনো অসুবিধাই নেই। যাই হোক, আমি এখন এটা বন্ধ করে দিই, বুঝলে, মেয়েটা ঘুমিয়ে গেছে আর ওপর থেকে একটু আলো আসছে, তো এটা বন্ধ করে দিলে ওর ঘুমটা ভালো হবে। যদিও আমাদের না একটা ফিল্ম লাগানো আছে গাড়িটাতে, ওই এইট্টি পার্সেন্ট কভার করা যায় এরকম, তাতে করে সূর্যের আলোটা কিন্তু একদমই ঢোকে না, খুব সুন্দর। পুরো ফিল্ম তো লাগানো যায় না, একদম ব্ল্যাক তো লাগানো যায় না, সেটা তো রুলসের মধ্যে নেই, তো তাতেই কভার হয়ে যায়। যাই হোক, আর এখানে আমরা ঢুকে গেছি পাঁচ নম্বর টোল গেটে। এখানে আমি সাউন্ড দিয়ে মানে কথা বলেছিলাম, কিন্তু কথাটা আমি অমিট করে দিলাম, মিউট করে দিলাম, তার কারণ হচ্ছে গান চলছিল আর গানটা তো কপিরাইট চলে আসবে, তার জন্য আমি সাউন্ডটা মিউট করে দিলে আবার ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে ফিফথ টোলগেট আমরা ক্রস করছি। ওভারঅল আমি যেটা দেখলাম, যাবার সময় মনে হচ্ছিলো পাঁচটা, কিন্তু আসার সময় দেখলাম যে মোট ছটা টোলগেট ক্রস করতে হলো। তার মধ্যে প্রথম দুটো টোলগেট আবার ছটাতে আমাদের পে করতে হয়েছে। আর দেখো বর্ডার ক্রস করছি, এটা হচ্ছে বর্ডারটা ক্রস করলাম, ঠিক আছে। ওখানে পুলিশ দাঁড়িয়ে থাকে আর ব্যারিকেড রাখা থাকে। দেখো এখান থেকে আমরা টার্নিংটা নিয়ে নিলাম, জাস্ট তো ইয়েটা পেরিয়েই, তোমার ওই ব্যারিকেডটা পেরিয়েই, মানে ইয়েটা থেকে খানিকটা এসে যখন আমরা বর্ডারে ঢুকলাম তার থেকে খানিকটা এসেই আমরা এখানে টার্নিং নিয়ে নিলাম। এটা আমরা গুগল ম্যাপ দেখেই টার্নিং নিয়েছি এবং এটা দিয়ে আমরা চলে গেলাম দুর্গাপুরের রাস্তা বাঁকুড়া হয়ে, এবং ও সোজাটা চলে গেল কলকাতা। দেন আমরা লাঞ্চ করতে চলে এসেছিলাম। এখানে ঢুকেই একটা রেস্টুরেন্টের সামনে, কারণ খুব খিদে পেয়ে গেছিলো আর একটা মোটামুটি বাস্তা লেগে গেছিলো। তো ওখানে একটা থালি নিয়েছি, এখানে এটা তাওয়া কুলচা নিয়েছে আমার হাজব্যান্ড, আর নেওয়া হয়েছে চিকেন কষা। আর থালিটা খুব ভালো ছিল, থালির মধ্যে সমস্ত কিছু ছিল, সবজি থেকে পাঁপড়, চাটনি, রসগোল্লা, পায়েস, দই সব। এবং আর তার সাথে আমরা লাস্টে নিয়েছিলাম মশলা কোল্ড ড্রিঙ্কস, যেটা আমরা সবাই ভীষণ পছন্দ করি। আর এত খিদে পেয়ে গেছিলো মনে হচ্ছিলো যেন সবই খেয়ে নিই। তো যাই হোক, লাঞ্চে কিন্তু খুব ভালো করলাম এই রেস্টুরেন্টটাতে, মানে আতিথেয়তা ভীষণ ভালো, আর ডবল ডবল করে দিচ্ছিল। আমি নেবো না তবুও বলছে আরও তরকারি নিন, আরও ইয়ে নিন, খুব ভালো।
আমরা এই হোটেলটাই খেলাম, এই হোটেলটায় লাঞ্চ করলাম। এই হোটেলটার খাবার একদম দারুণ সুন্দর, খুব ভালো খাবার খেলাম। আমরা নিয়েছিলাম ভেজ থালি, চিকেন কষা আর কুলচা, আর নন ভেজ থালিও ছিল। নন ভেজ থালি নিইনি, আলাদা করে চিকেন কষা নিয়েছিলাম। আমার বর যেহেতু রাইস খায় না, ওর জন্য আলাদা করে কুলচা নিয়েছিলাম। তো ভীষণ ভালো, ভীষণ ভালো, রেটও একদম রিজনেবল প্রাইস, আর রান্না কিন্তু খুব সুন্দর। তোমরা কিন্তু যদি পুরী থেকে দুর্গাপুর আসো, এই রেস্টুরেন্টটা কিন্তু ট্রাই করতে পারো। দেখো এই যে এই রেস্টুরেন্টটা, ওই টার্নিং নিয়েই এই রেস্টুরেন্টটা। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বলবো না কথা।
আমাদের এখনও পঞ্চাশ কিলোমিটার বাকি, এখনও পঞ্চাশ কিলোমিটার যেতে হবে। আমরা দাঁড়িয়ে আছি ধান ক্ষেতের মধ্যে, ওপরে বড় বড় গাছ, কি গাছ জানি না, তেঁতুল গাছ মনে হচ্ছে সম্ভবত। আর চারিদিকে ধান ক্ষেত দেখতেই পাচ্ছ। এখানে একটু হল্ট করছি, ঘর ঢুকবো। ভাবলাম ঘর ঢুকে যাবো দুটোর সময়, তারপর আমরা চারটের সময় ঢুকে যাবো, রাস্তায় শেষ হচ্ছে না। আসলে আমরা যাওয়ার দিনকে ভুবনেশ্বর আসলে আমরা যাওয়ার দিনকে ভুবনেশ্বর গেছিলাম, তো একটু কম সময় লেগেছিলো। আর আজকে আমরা ডাইরেক্ট পুরী থেকে একদম দুর্গাপুর আসছি, তার জন্য একটু বেশি সময় লাগছে। এখনো পঞ্চাশ কিলোমিটার বাকি, এক মানে এক ঘন্টার মতো রাস্তা বাকি। তো চলো লাস্ট যাত্রাটা শুভ শুভ বলে কাটিয়ে দিই এবং ঘরে গিয়ে শরীরটাকে মনে হচ্ছে হিলিয়ে দেবো বাস।
আমরা এখন ওই বাঁকুড়া রোডে ঢুকে গেছি, মানে বাঁকুড়া, শালবনি, ফুলতোড়, বেলেতোড় এই সমস্ত রাস্তাগুলো কভারেজ করছি। তো আমরা যেটা দিয়ে যাচ্ছি মোটামুটি ফাঁকা মাঠের মতো এখন, রাস্তাগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এখানে আমি খানিক রিলও বানাই, নাচতে খুব একটা ভালো পারি না, বাট চেষ্টা করে <laughs> রিল বানিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো ইনস্টাগ্রামে গিয়ে। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু লাইক করো, আর অবশ্যই শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্যে। আর একটা যেটা আমার মনে হয়েছে এই journey টা থেকে আমি শিখেছি, সেটা হচ্ছে দিনবেলা বেলি যে কোনো জায়গা, নতুন জায়গা তুমি ট্রাভেল করছো গুগল ম্যাপের হেল্প নিয়ে এবং চেষ্টা করছো journey টা ভালো করার, তাহলে কিন্তু দিনবেলা বেলি যাওয়াটাই বেটার। অনেকে করে রাতেরবেলা journey করে, রাত্রেবেলা longdrive বা নাইট ড্রাইভটা করতে বেশি পছন্দ করে। তো এই যে রাস্তাগুলো পেরোচ্ছি দেখেছো, পুরো জঙ্গল, কোনো জনবসতি নেই, দু একটা লোক যাচ্ছে, দিনের বেলাতেই এই অবস্থা। এখন মোটামুটি ওই চারটে পাঁচটা নাগাদ বাজে। আর এই রাস্তা দিয়েই যদি আমি রাত্রেবেলা যাই তাহলেই বুঝে নাও যে কীরকম গাটা ছমছম করবে। আর কি রাস্তার মাঝখানে যদি টায়ার পাংচার হয় বা কোনো হেল্প লাগে বা রাস্তা যদি ভুল ভুল হয়, যে মনে হয় যে জিজ্ঞেস করি যে কোন দিকে যাব বা কিছু, তখন কিন্তু কোনো হেল্প পাওয়া যাবে না। তার জন্যে আমার মনে হয় journey টা তুমি ভোর থেকে বেরোও নি, সারাদিন ওভারঅল journey করো, রাত্রেবেলা গিয়ে ডেস্টিনেশনে পৌঁছে যাও, সেটাই আমার মনে হয় বেটার। এটা আমার ওপিনিয়ন একান্তই। অবশ্যই যারা রাস্তা চেনে বা অনেকবার চলে গেছে তাদের ক্ষেত্রে নাইট journey করাটা কোনো ব্যাপার নয়। আর একটা প্রবলেম হচ্ছে, তুমি যখন কোনো মেয়ে ছেলে নিয়ে যাচ্ছ তখন মনে হয় দিনের বেলা journey টা করাই সেফ, আর রাত্রেবেলা অনেক সময় সেফ হয় না কো। অনেক সময় হয় যে অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা অনেক জায়গায় পাংচার হলো, অনেক পাংচার হয়ে গেল, এরকম একটা নির্জন জায়গায় দাঁড়িয়ে দাঁড় করাতে হলো গাড়ি, তার জন্য আমার মনে হয় দিনের বেলাটা অনেক সেফ। তো এই এগুলো এই জিনিসগুলো আমি উপলব্ধি করেছি বা এই জিনিসগুলো মাথায় রেখে আমরা journey টা সাজিয়েছিলাম। তো ওভারঅল আমরা যে গেলাম এলাম, মাঝখানে এতদিন কাটালাম, ভুবনেশ্বর গেলাম, দেন পুরী গেলাম, ওভারঅল আমাদের journey টা ভীষণ ভালো কেটেছে। আর বিশ্বাস করো এতটুকু মনে হয়নি যে এত বড় journey করলাম, মনে হলো কোনো কষ্টই হয়নি যে শরীরের মধ্যে একটা এনার্জি ক্ষয় হবে বা শরীরে যে উইকনেস হবে, কোনো কিচ্ছু ফিল হয়নি। আমাদের গাড়িটা এত ভালো। আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা থেকে আর একটু গিয়েই বেলেতোড়, দেন ওখান থেকে আমরা বাঁকুড়া ঢুকে যাই, বাঁকুড়া সোনামুখী, দেন তারপরে আবার ওখান থেকে আবার দুর্গাপুরের দিকে টার্ন নিই। বাঁকুড়া থেকে তো দুর্গাপুর বেশি দূর রাস্তা নয়, তোমরা সবাই জানো।
আমরা এখন রয়েছি বাঁকুড়া সোনামুখী বেলিয়াতোড়। তো এখানে চা নিয়ে এসছে আমার বর, মেয়েটা ঘুমোচ্ছে বলে আমি যাইনি। চায়ের কাপটা জাস্ট দেখে আমি অবাক। This one is the tea pot. দেখো চায়ের কাপটা কি সুন্দর, ভর্তি চা, পোড়া দুধের চা, পোড়া পোড়া গন্ধ ছাড়ছে, বেশ সুন্দর খেতে। কাপটা শুধু একখানি দেখো একবার, কি সুন্দর, মনে হচ্ছে এটাকে ধুয়ে ঘর নিয়ে চলে যাই, ফেলবো না, এত ভালো লাগছে। আহ চা খানি কি সুন্দর, পোড়া পোড়া গন্ধ যাচ্ছে। এটা হচ্ছে বাঁকুড়া মোড়ে।
ফাইনালি আমরা দুর্গাপুর ব্যারেজ ঢুকে গেলাম এবং দুর্গাপুর ব্যারেজ ঢুকে যাওয়া মানে তো দুর্গাপুরই ঢুকে যাওয়া। তো দুর্গাপুর আমাদেরকে welcome জানিয়ে নিল, ব্যারেজের গেটটাতে লেখাই ছিল welcome to Durgapur. তো যাই হোক, দুর্গাপুর ব্যারেজ ক্রস ক্রস করছি আর দেখতেই পাচ্ছ এখনও সূর্যের আলো যায়নি। সুতরাং আমাদের যেটা এজেন্ডা ছিল যে ভোরবেলা গিয়ে আমরা যাতে সন্ধ্যার মধ্যে ঢুকে যেতে পারি, কারণ রাতটাকে আমি একটু অ্যাভয়েডই করি। যেমন তোমাদের বললাম যে রাত্রেবেলা journey টা একটু অ্যাভয়েড করি, দিনের বেলা বেলির মধ্যেই journey টা কমপ্লিট করার চেষ্টা করি। তো সেটাই আমরা করেছি এবং খুব ভালোভাবে খুব সুন্দরভাবে journey টা কমপ্লিট করে আমরা ঘর ঢুকেছি। এবং এত বড় journey টা করার পরে আমাদের মধ্যে আরও সাহস চলে এসেছে যে আরও আমরা journey করতে পারবো এবং আমাদের ভীষণ ভীষণ ভালো কেটেছে গোটা ট্যুরটা, এত আনন্দে কেটেছে, এত ভালো কেটেছে যে বলবার কথা নয়, মনে হয় বেস্ট কেটেছে, বেস্ট অফ the year, মানে ইয়ারের মধ্যে সবথেকে বেস্ট ট্যুর বলতে পারো। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে আর ওভারঅল journey টাও ভালো লাগবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, আর নিজে আর নিজের পরিবারের খেয়াল রেখো। আর মনে রেখো জীবন একটাই, এটাই এনজয় করার সময়, এটাই এক্সপিরিয়েন্স করার সময়। তুমি যদি journey না করো তুমি কিন্তু জীবনে কিচ্ছু এনজয় করতে পারবে না, কিচ্ছু এক্সপিরিয়েন্স করতে পারবে না। তাই যত চেষ্টা করবে journey করার আর এক্সপিরিয়েন্স করার। এই যে টোলগেটগুলো দেখছো, এগুলো দুর্গাপুরে ঢোকার মুখে এরকম দুটো টোলগেট আছে। এই টোলগেটগুলো ফ্রি, এখনও বসেনি বা উঠে গেছে সামহাও, আমি কিছু জানি না, বসেছে না উঠে গেছে, বসবে না উঠে গেছে আমি জানি না, কিন্তু এগুলো ফ্রি। এই দুটো টোলগেট টোলগেট এরকম পেরোলাম, এগুলোতে কোনো আমাদের পে করতে হয়নি। এই হচ্ছে ব্যাপার। আর ওভারঅল journey টা এরকম করেই কাটালাম। দেখা হচ্ছে কালকে। Love you all, bye.